হুম, কি খবর? আপনি ফারুকের বাড়িতে কেন আসছেন?
উনি আমাকে প্রথমে যখন আমার ওনার সাথে সম্পর্ক হয়, আমি বলছি যে হচ্ছে না, আবেগে জীবন চালান, আপনি কিন্তু বুঝেন। তখন বলছে যে না, আবেগ দিয়ে না, আমি তোমাকে মন থেকে ভালোবাসি, তোমাকে বিয়ে করব। আর উনি বারবার কবুল বলে আর বলছে যে হচ্ছে আমার ডিভোর্স হয়ে গেছে, তিন মাস হয়ে যাক, তারপরে তোমাকে আমি বিয়ে করব। তারপরে উনি আমাকে বলছে যে হচ্ছে বিয়ে করি আমরা। তো উনি বলছে যে তাহলে আমার মানে কিছুদিন আগে আমার একটা সমস্যা ছিল, তো উনি বলছে যে না এখন না, আর যদি করতে হয় কোর্ট ম্যারেজ করে করবো। তো বলছে যে আচ্ছা করবো। এখন আমার মানে পর্দা গার্ডেন যাওয়া বলেন, তারপরে হচ্ছে পার্কে যাওয়া বলেন, সব জায়গায় নিয়ে গেছে। বাসা থেকে প্রত্যেকদিন আমাকে দুর্গাপুর নিয়ে যায়, বাড়িতে রেখে যায়, কসমেটিকের দোকানে যায়, আপনার ইতি ইত্যাদি কিনে দেয়া, কিংবা ওনার মা বাবা সবাই জানে, ফোনে কথা বলে আমার সাথে।
সম্পর্ক কতদিনের?
সম্পর্ক হচ্ছে দুই মাস,
এই সম্পর্কে কি শুধু কথাবার্তা বেড়ানোর ভিতরে আছে না শারীরিক সম্পর্ক পর্যন্ত আছে?
শারীরিক কিছু সম্পর্ক আছে।
হ্যাঁ, এখন আপনার দাবি কি?
আমার দাবি আমি ওনাকে বিয়ে করতে চাই।
আজ।